বিশ্বের ইতিহাসে প্রথমবারের মতো সাত হাজার কোটি টাকা কমিয়ে চলতি অর্থ বছরের জন্য সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট ঘোষণা দেয় সরকার যেখানে এর রাজস্ব আদায়ের লক্ষ্য ধরা হয়েছে চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা যদিও গেল অর্থবছরে লক্ষ্যমাত্রার চেয়ে বিশ শতাংশ কম আদায় করতে পেরেছে সংস্থাটি এই অবস্থা থেকে উত্তরণে সোমবার রাজধানীর আগারগাঁওয়ে ভবনে চলতে অর্থ বছরে আয়কর মূসক ও কাস্টমসের আয়োজন করে এনবিআর সময় কর বছরের ই রিটার্ন উদ্বোধন করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেউদ্দিন আহমেদ বলেন ডিজিটাইজেশনের মাধ্যমে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে সরকারের নেতিবাচক বিষয়গুলোর পাশাপাশি অর্জনকেও নিতে হবে বিবেচনায় পবিত্র দায়িত্ব নিয়ে আছি কিন্তু আমার তো সেই না একটু ভালো দিকটা করলে এনকারেজ করে লাগে আর কি খারাপ পদে যেতে পারি এটা একটু কনস্ট্রাকটিভ হলে ভালো হয় মনের মাধুর মিশিয়ে সব বলতে থাকবেন এইটা আবার ঠিক অনুষ্ঠানে এনবিআর চেয়ারম্যান বলেন আইন প্রয়োগের দুর্বলতা কাটাতে জোর দেওয়া হচ্ছে অটোমেশনে আইন করে কিচ্ছু হবে না যদি আমরা আইনগুলোর যথাযথ প্রয়োগ করতে না পারি অ্যাপ্লিকেশন করতে না পারি এই জায়গাতে আমাদের সবচেয়ে বড় দুর্বলতা এই জিনিসটা যদি আমরা রিকগনাইজ করতে না পারি সে কারণে কিন্তু আমরা বেশি বেশি করে অটোমেশনের দিকে যাচ্ছি আজকে আপনারা আমরা অনলাইন ট্যাক্স রিটার্ন কম্পালসারি করে দিয়েছি কেউ কেউ বলছে এটা খুব বেশি কঠিন হয়ে গেছে আসলে ট্যাক্স পেয়ারদের জন্য এটা বড় সুবিধা হবে ওনারা ঘরে বসে অনলাইনে রিটার্ন দিতে পারবেন কোনো রকম কোনো ঝামেলা থাকবে না এর মধ্যে অনেক চ্যালেঞ্জও আছে বিশেষ করে অনলাইনটাকে সিমলেস রাখা আদর্শ আদায় বাড়ানোর কৌশল হিসেবে চলতি অর্থ বছরে একশো সাতটি পণ্যে কাস্টমস ডিউটি প্রত্যাহার ষাটটি পণ্যের কাস্টমস ডিউটি হ্রাস উনিশটি পণ্যের সম্পূরক শুল্ক সম্পূর্ণ বাতিল এবং চারশো একত্রিশটি পণ্যের সম্পূরক শুল্ক কমিয়েছে এনবিআর